দর্শক মণ্ডলী, কথা বলছিলাম 14 তলা বিশিষ্ট এই ডাক ভবন নিয়ে। এই ডাক ভবনটি বাংলাদেশ ডাক অধিদপ্তরের নির্মিত। 2021 সালের মে মাসে নির্মাণ কাজ শেষ হয়েছিল। 14 তলা ভবনটি বাংলাদেশ ডাক অধিদপ্তরের একাধিক কার্যালয়ের মধ্যে প্রধান কার্যালয় হিসেবে বিবেচিত হয়। আপনাদেরকে সামনে থেকে একটু আমি বিল্ডিংটা দেখাই। বিল্ডিংটা আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি হচ্ছে ডাক ভবন। এটা প্লট ই 13A, আগারগাঁও, শেরে-বাংলা নগর, ঢাকা 1214, 1210 সরি। তো এই ডাক ভবনটির ভেতরে আছে পোস্টাল মিউজিয়াম, অডিটোরিয়াম এবং লাইব্রেরি, এবং এখানে হচ্ছে একটা ক্যাফেটেরিয়াও আছে, যেখানে মানুষ বসে তাদের স্ন্যাক্স নিতে পারে। তো এই ডাক ভবনটি একটা মানে নকশা করা হয়েছে হচ্ছে ডাক বাক্সের আদলে। আমরা অনেক আগে দেখতাম যে ডাক মানে বাক্সে চিঠি ফেলতাম, সেই আদলে এই বিল্ডিংটা নির্মিত হয়েছে। তো দেখেন, 14 তলা বিশিষ্ট এই বিল্ডিংটি কত সুন্দর এবং আধুনিক ডিজাইনে এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। এই বিল্ডিংটি আসলে যতবার এখানে আসি ততবারই ভালো লাগে আমার কাছে। লাল রং দিয়ে একটা দৃষ্টিনন্দন এবং গ্লাসের সমন্বয়ে এই বিল্ডিংটা করা অসাধারণ সুন্দর শৈল্পিক উৎকৃষ্ট একটা আর্কিটেকচার এর নিদর্শন হিসেবে এই বিল্ডিংটি শেরে-বাংলা নগর আগারগাঁওয়ে অবস্থিত। যদি ঢাকাতে কেউ আসেন অবশ্যই এই বিল্ডিংটি ভিজিট করে যাবেন, এই বিল্ডিংটা ঘুরে দেখে যাবেন। সাধারণের জন্য প্রবেশের সুযোগ আছে, যেহেতু এখানে ক্যাফেটেরিয়া, পোস্টাল মিউজিয়াম, লাইব্রেরি অনেক কিছুই এখানে আছে। এখানে পার্কিং গ্যারেজও আছে, ডুয়েল লাউঞ্জের পার্কিং গ্যারেজ। তো সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।